ভাই, পরিসংখ্যানে বলছে আমাদের শুধুমাত্র ঢাকা শহরে 50,000 যুবক যুবতীরা, ইউনিভার্সিটির 50,000 যুবক যুবতীরা তারা লিভ টুগেদারে বাস করে। কি বললাম? লিভ টুগেদারে বাস করে। লিভ টুগেদার হলো বিয়ে ছাড়া একই ছাদের নিচে চুক্তির ভিত্তিতে ঘুমানো। এটা কি জায়েজ? জায়েজ না তো, হারাম। কিন্তু চলে এটা কেন ভাই? শিক্ষার ভিতরে নৈতিক যে একটা পার্ট আছে, এই নৈতিক পার্টটা কি দেওয়া হয় না? শিক্ষা দেওয়া হয় না। নৈতিক পার্টটা শিক্ষা দেওয়া না। একজন ইউনিভার্সিটির প্রফেসর, আমি বিবিসিতে একবার কান পেতেছিলাম, প্রফেসর বিবিসিতে সাক্ষাৎকার দিচ্ছেন। সাক্ষাৎকার দিয়ে তিনি বলছেন যে অশ্লীলতা একটা আপেক্ষিক বিষয়। কি বলেছেন? অশ্লীলতা একটা আপেক্ষিক বিষয়। মানে কি? আপনার কাছে যেটা অশ্লীল আমার কাছে সেটা অশ্লীল নয়, আমার কাছে যেটা অশ্লীল সেটা আপনার কাছে নয়। আরে ভাই, অশ্লীলতা যদি আপেক্ষিকই হয় তো আপনার বোনের সঙ্গে কেউ যদি জেনা করে ওটা অপরাধের কি হবে? হ্যাঁ, অশ্লীল তো অশ্লীল ভাই। অশ্লীলকে কখনো আপেক্ষিক বলে উড়ে দেওয়া যায় না। ওই টিচার যদি তার স্টুডেন্টদের সামনে বলে অশ্লীলতা একটা কি আপেক্ষিক বিষয়, এটা জরুরি কোনো বিষয় নয়, আবার উনি যদি ছেলে মেয়েদেরকে একটার সাথে আরেকটাকে লাগিয়ে দেয়, আচ্ছা বলুন তো তাহলে জেনার রাস্তা খুলবে না? এ ভাই, নেগেটিভ পজিটিভ কারা সৃষ্টি করছেন? আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। কাকে সৃষ্টি করছেন আগে? আদমকে, তাই না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অস্থিরতা কাটানোর জন্য কাকে সৃষ্টি করেছিলেন? হাওয়াকে। তো নেগেটিভ পজিটিভ ওখান থেকে আল্লাহ তাআলা শুরু করে দিয়েছেন না? এরপরে আদম হাওয়ার 40 জোড়া সন্তান দিয়েছেন। কেন? সবগুলো ছেলে দিলেই তো হইতো, ছেলে মেয়ে জোড়া জোড়া করে দেওয়া লাগবে কেন? তার মানে নেগেটিভ আর পজিটিভ, নেগেটিভ আর পজিটিভ যদি আপনার কি বলে আবরণ ছাড়া একত্রে সংঘর্ষ লাগে, তখন কি হবে ভাই? যা হবার তাই হবে। আমাদের কিছু সহজ কথা আছে, মহিলাদের পক্ষ নিয়ে মানুষ কথা বলে না, অশ্লীল পোশাক পরে ঘুরে বেড়াবে আর বলে কি, এই শিক্ষিত সমাজ বলবে কি আপনার দৃষ্টিভঙ্গি বদলান, আপনার দৃষ্টিভঙ্গি বদলান। এর থেকে বড় পাগলামি কোনো কথা আছে বলেন তো? আচ্ছা বলেন তো, লোহা আর চুম্বক, চুম্বক বলেন না আপনারা? লোহা এবং চুম্বক, ধরে নিন একটা লোহা আর একটা চুম্বক, এখন দুটোকে একত্রে নিয়ে আসলে দুটোতে একটার সঙ্গে আর একটা লেগে যাবে না ভাই? লাগবে না? লাগবে তো নাকি? এখন আপনি লোহার ম্যাগনেটকে যদি কাছাকাছি নিয়ে এসে বলেন এই ম্যাগনেট খবরদার, তুই তোর দৃষ্টিভঙ্গি বদলা, ওর কাছাকাছি যেতে পারবি না। আচ্ছা বলুন তো, এটা কেমন পাগলের প্রলাপ হবে না? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন ওইভাবেই। মহিলাকে কিভাবে সৃষ্টি করেছেন সেটা আল্লাহ জানেন, পুরুষকে কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা জানেন। আপনার দৃষ্টিভঙ্গি কেমন হবে, আপনার দৃষ্টিভঙ্গির সম্ভাব্য সকল পরিক্রমা আল্লাহ তাআলা জানেন। কাজে এই পাগলামি প্রশ্নগুলো করবেন না যে আপনার দৃষ্টিভঙ্গি বদলান। ভাই, দৃষ্টিভঙ্গি বদলাবেন কখন? সুন্দর করে ঢাকানোর পরে তো না। এই যে শিক্ষা বলছিলাম কি শিক্ষা, আপনি পড়ে গেলেন কোত্থেকে? ক্লাস 1 থেকে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য পড়লেন কয় বছর ভাই? 10 বছর। কয় বছর? 10 বছর। এসএসসি পাশ করার পরে ইন্টার পাশ করার জন্য পড়লেন কত বছর? 2 বছর। কত হইল? 12 বছর। এরপরে অনার্স করার জন্য কত বছর পড়লেন? 4 বছর। 12 আর 4 কত হইল? 16 বছর। মাস্টার্স করার জন্য কত বছর পড়লেন? 1 বা 2 বছর, তাই না? কত হইল? 18 বছর। এমফিল পিএইচডিতে 6 বছর হাউ করে দিলেন, কয় হইল তাইলে? 18 আর 6 কত হইল? 24 বছর যাবৎ আপনি পড়াশোনা করে সব কিছু পড়েছেন, 24 বছর পড়েছেন। কিন্তু যদি বলেন যে নামাজ পড়েন না কে, বলে সূরা ফাতিহা পারি না, লজ্জা লাগে না? 24 বছর আপনি পড়েছেন আর কি সূরা ফাতিহা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ে না তার কোনো সালাত নাই, কোনো সালাত হবে না, আপনার সালাত হবে না। আপনি মুসলিম, 24 বছর পড়েছেন, আলিফ কোন দিকে থাকে, উত্তর দিকে না দক্ষিণ দিকে, বার উপরে 6 ফোঁটা না 5 ফোঁটা, কিচ্ছু বুঝেন না। আপনার শিক্ষাকে কি বলে ভাই? হ্যাঁ, আপনার শিক্ষাকে কি বলে বলেন? এই শিক্ষা দিয়ে আপনি কোথায় ঢোকা লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন 5টি বিষয় জিজ্ঞাসা না করা পর্যন্ত আল্লাহ তাআলা কোনো আদম সন্তানকে এক পাও সামনে আগাতে দেবেন না। তার মধ্যে প্রথম আন উমরিহি, তার বয়স সম্পর্কে, ওয়া আন শাবাবিহি, তার যৌবনকাল সম্পর্কে, ওয়া আন ইলমিহি, তার জ্ঞান সম্পর্কে, সে কি জ্ঞান অর্জন করেছে, সেই জ্ঞান অনুযায়ী সে আমল করেছে কিনা, এটা সম্পর্কেও তার জিজ্ঞেস করা হবে। 24 বছর বললেন আলিফ বাতাসা পান না, সূরা ফাতিহা পারেন না, হইল এটা কি করলেন ভাই এতদিন? তো এইরকম শিক্ষা ব্যবস্থা যদি থাকে ভাই, আমাদের যুব সমাজ নষ্ট করার জন্য আর কোনো প্রয়োজন নেই। বলছিলাম গাফলাতুল ওয়ালিদাইন, মা বাবাকে অনুরোধ করে বলবো, আপনি আপনার সন্তানকে এমন কোন প্রতিষ্ঠানে পড়াচ্ছেন কিনা যে জায়গায় 24 বছর যাবৎ আপনার ছেলে পড়বে, কিন্তু বাবার সঙ্গে যে ভালো ব্যবহার করতে হয় ওই টপিকটাই শিখবে না। এমন পাঠশালায় শিক্ষা দিয়ে লাভ কি বলুন না? কোনো কি লাভ আছে ভাই? কোনো লাভ নেই। তো বলছিলাম গাফলাতুল ওয়ালিদাইন, পিতামাতার উদাসীনতা। তো তিনটা সেক্টর ছাড়া আমরা আমাদের যুব সমাজকে রক্ষা করতে পারবো না। তার মধ্যে প্রথম গভর্নমেন্ট, দ্বিতীয়ত সমাজ এবং তৃতীয়ত পরিবার। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে বাঁচো এবং আহলিকুম, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছ থেকে আর বেশি সময় নষ্ট করতে চাই না। আমি এখানেই আমার আলোচনা শেষ করছি। তবে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে তিনটি সেক্টরের ঐক্যবদ্ধতা লাগবে, একটা গভর্নমেন্ট, আরেকটা সমাজ এবং আরেকটা হলো পরিবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা শিশু ইসলামের উপরে জন্মায়, মানে দিন শিখতে পারবে, জানতে পারবে, মানতে পারবে, এমন মেন্টালিটি, এমন সামর্থ্য নিয়ে সকলেই জন্মায়। কিন্তু মা বাবা তাকে ইহুদি বানায়, নাসারা বানায়, অগ্নিপূজক বানায়। চমৎকার একটা দৃষ্টান্ত দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, যে কামা তুনতিজুল বাহিমাতু বাহমাতান জামআ, যেমন একটা চতুষ্পদ প্রাণী সুন্দর একটা সন্তান জন্ম দিতে পারে। রসুল বলছেন যে হাল তাহুসসুনা ফিহা মিন জাদা, চার পাওয়া জন্তুর সন্তান জন্ম দেওয়াতে কি কোনো অসঙ্গতি দেখতে পাও? এর অর্থ হইল মানুষ পুরো সন্তান জন্ম দিতে পারে কোনো ত্রুটি ছাড়া, ল্যাংড়া ছাড়া, চক্ষু নষ্ট ছাড়া। কিন্তু কুকুর বা ছাগল কি ল্যাংড়া সন্তান জন্ম দেয়? না, তারাও সকলেই কি সুন্দর করে সন্তান জন্ম দিতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিজ্ঞাসার অর্থ হলো তাহলে মানুষের সন্তান জন্ম দেওয়া আর চতুষ্পদ জন্তুর সন্তান জন্ম দেওয়ার মধ্যে তফাৎ কোথায়? মাল ফারকু বাইনাহুমা, এ দুটোর মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য এই জায়গায়, মানুষ তার সন্তানকে আদর্শবান করে গড়তে পারে, মানুষ তার সন্তানকে দিন শেখাতে পারে, মানুষ তার সন্তানকে দিনই মানুষ হিসাবে গড়তে পারে, মানুষ তার সন্তানকে যোগ্য মুসলিম হিসাবে গঠন করতে পারে, কিন্তু চতুষ্পদ জন্তু সেটা পারে না। পার্থক্য এই জায়গায়। এখন মানুষ হিসেবে আপনি আপনার সন্তানকে জন্ম দিলেন, কিন্তু আপনার সন্তানকে মানুষ করতে পারলেন না। তাহলে চতুষ্পদ জন্তুর সন্তান জন্ম দেওয়া, আপনার সন্তান জন্ম দেওয়ার মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। ভাই, সন্তান জন্ম দেওয়া তো বীরত্বের কিছু নাই, আপনি তো একবারে একটা দেন, কিন্তু মিস্টার ডগ, কুকুর একবারে কয়টা সন্তান জন্ম দেয়? 6টা। একবারে কয়টা দেয়? 6টা। তো সন্তান জন্ম দিয়ে যদি গর্ব করতে হয় তাহলে আপনার থেকে 6 গুণ বেশি গর্ব কে করবে? কুকুর করবে। তাহলে সন্তান মানুষ করার ক্ষেত্রে গর্ব আছে, আমি মানুষ হিসেবে তাকে দাঁড় করাতে পারি কিনা। তো বলছিলাম প্রজন্ম ধ্বংস হয় গাফলাতুল ওয়ালিদাইন, পিতামাতার উদাসীনতার জন্য এবং সমাজের উদাসীনতার জন্য। এরপরে আরেকটা যেটা বলছিলাম যে আপনার কি বলে ওয়াদউল ওয়াক্তি, সময় নষ্ট করা। ওয়াদউল ওয়াক্তি, সময় নষ্ট করা। আমাদের যুব সমাজরা প্রত্যেকটা কলেজে পড়া হয় কি value of time, value of time, value of time, কত এসে মুখস্থ করে যায় লেখে। আচ্ছা বলুন তো, এই যেই যুবকরা একটা পর্যন্ত ল্যাপটপ চালায় সেই যুবকরা কি ভ্যালু অফ টাইম চেনে? ও কি বোঝে যে ভ্যালু অফ টাইম কাকে বলে?
ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছিলেন, সাহিবতু সুফিয়া, আমি সুফিদের অনুসরণ করেছিলাম কিছুকাল যাবৎ, কিন্তু তাদের কাছে আমি তেমন কিছু শিখতে পারি না, ইল্লা কালিমাতাইন, দুটি শব্দ শিখেছিলাম তাদের কাছে। একটা হলো কি, আল ওয়াক্তু সাইফুন, সময় তরবারি, ইন কাতাতাহু ওয়া ইল্লা কাতাকা, সময়কে যদি তুমি দ্বীনের কাজে ব্যবহার করো তাহলে তো ভালো, যদি না করতে পারো সময় তোমাকেই কেটে টুকরা টুকরা করে ধ্বংস করে দেবে। আর ওয়া নাফসুক, তোমার আত্মা, তোমার আত্মাকে যদি দ্বীনি কাজে ব্যস্ত রাখো তাহলে মঙ্গল, আর যদি দ্বীনি কাজে ব্যস্ত না রাখতে পারো তাহলে ইবলিস তোমার আত্মাকে খারাপ কাজে ব্যবহার করবে। তাহলে আল ওয়াক্তু, সময়, ভ্যালু অফ টাইম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখবেন যে পাঁচ ওয়াক্ত সালাতের আলাদা আলাদা কি আছে? সময় আছে। পাঁচ ওয়াক্ত সালাতের কি আছে? আলাদা আলাদা সময় আছে। আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছেন, বছরে একবার দেবেন। কয়বার? বছরে আপনি যাকাত দেবেন একবার। সিয়াম ফরজ করেছেন, প্রতি বছরে কয়বার? একবার। প্রত্যেকটা মাসে তিনটি করে সিয়াম পালন করবেন, সেটারও সময় কি নির্ধারিত। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো ইবাদত আপনাকে দিয়েছে সবগুলো ইবাদত সময়ের গণ্ডিতে বাঁধা, অর্থাৎ প্রত্যেকটা ইবাদত আপনাকে ভ্যালু অফ টাইম শেখায়। কিন্তু আপনি রাত 12টা পর্যন্ত ল্যাপটপ চালায় আপনার সন্তান, হ্যাঁ, আপনি কিচ্ছু বলেন না, আপনার পরিবারে অশ্লীলতা চলে, আপনি কিচ্ছু বলেন না, ল্যাপটপ চলে রাত 12টা পর্যন্ত কি করে না করে আপনি খোঁজ নেন না। আপনি তো বাবা, ইন্টারনেট বিল দেন আপনি, ওয়াইফাই বিল দেন আপনি, তাই না? সবই দেন আপনি, আর বলেন ছেলে বড় হয়ে গেছে, কি তা বলি, বলার তো আর কিছু নাই। এরকম আত্মসমর্পণ করলে ভাই যুব সমাজ নষ্ট হবে। বলছিলাম মদউল ওয়াক্তে। সম্মানিত উপস্থিতি, যতটুকুই ভাঙ্গা চূড়া যাই কিছু বললাম, অবশ্যই কোরআন সুন্নাহ থেকেই বলার চেষ্টা করেছি। সকলেই জীবনে ধারণ করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকলকে যোগ্য মুসলিম হিসাবে গড়ার তৌফিক দান করুন। প্রত্যেকেরই সন্তানকে আদর্শবান হিসেবে গড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।